ও আব্বা,
হ্যাঁ
তুমি একা একা আইছো কে? মার সাথে করে আনবি পারলে না?
হ্যাঁ, আরেকবার আইলে লয়ে আপনি। তোর মা খুব ব্যস্ত কাজে, এই যে এখন করলে চাই মায়াটারে দেখি আই, এই এলাম আর।
ল হাত ধো, ল একদিন একদিন খাও। কতদিন মাক দেয়নি, আমি আর মনে করছি তুমি মাক লিয়ে আসবে না।
না ঠিক আছে, তো তোর এটা তো খুব সুন্দর হয়েছে রে। হ্যাঁ না দেখতে সুন্দর দেয়া যায় আর কি।
নাই খাতি কও সুন্দর আছে, খাইয়া দেহ। লবণ লিবে?
না রে মা, ভালোই তো হয়েছে, তুই তো সুন্দর পাক করতে দিস। হ্যাঁ ভালোই।
আগের দিনে নানতাম না, তাই এখন বেশ না দাসি গেছি সব।
না ঠিক আছে, খুব ভালো লাগতেছে রে মা। মেলা দিন আইলাম তোর বাড়ি, তোর হাতে রান্দা খুব ভালো লাগতেছে। অনেকদিন ধরে তোর হাতে রান্দা খাই না।
খাওয়ার সময় এত কথা কওয়া লাগে না।
কে যাইবা কে? আব্বাই জানাইছে আব্বার লগে যাও, গলা পর্যন্ত তো খাওয়াই দিতাছো। থাল লইয়া খাড়াইয়া গেছে, থালটার তুইবার মন চায় না, মানে না দান আর কি। খাওয়ান দেখলে আর রস হয় না। দুই দিন পরে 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 মাইয়ার বাড়িতে খাওয়ানোর লিগে।
এসব কি বলতেছেন আম্মা? আমার আব্বা এসে সারে তো আপনাকে পাই নাই, তো কথা কবি কেমন করি?
আমারে পায় নাই, তোর তো আর সইল না। হ্যাঁ একটু অপেক্ষা করতো।
কতক্ষণ আর বসে থাকবো মা? আব্বা এসে সে কোন বেলায়, ওই লেগিন আমি সাইডে খাবির দিছি।
হ্যাঁ সাইডটা খাইবার দিছ, থাল বইরা খাইবার দিছ, সাইডটা খাইবার দিছে। হ্যাঁ কতটি চাইলে না থুয়ে দেয় তোমার জামাই?
আম্মা সব কথা কি আপনার এখনই কওয়া লাগবে? একটু পরে কইতেন, আমার আব্বা চলে গেলি কইতেন।
চইলে গেলে কইলে আর শুনতো, শুনায় কম দরকার আছে না, মাসে মাসে তো আহে। হ্যাঁ তার বাইরের লোক না তো ঘরের লোক হয়ে গেছে ওখানে।
আমার আব্বা মাসে মাসে আসে না মা, আপনার বাড়ির লোকই মাসে মাসে আসে, সেটা কবির পারতেছেন না, উল্টে আমার আব্বা কইছেন আপনি।
তুমি আমার এটা কি কও? আমার বাড়ির লোক আইবো না? আমার বাড়ি, আমার পুত, আমার সংসার, আমার পুতের কামাই তাহলে কেটাইবো? তোমার বাপ আইবো ডেলি ডেলি?
এই বাড়ি ঘর আপনার বাপের বাড়ি থেকে আনেননি, এটি যেরকম আপনার শ্বশুর বাড়ি, আমারও কিন্তু এটি শ্বশুর বাড়ি।
কথা কিন্তু বেশি কইতাছো, বাপের ভাই কি বেশি কথা কও?
কবির চাইছিলাম না, আপনার কথা শুনে করতে বাধ্য হইলাম।
মা মা ধর, আমার কেমন লাগতো না, আমার পেট বেড়ে থাকা, তুই জামাই লিয়ে বেড়াইস।
ঠমক কত একার ভাতের থাল থুয়ে গেল গা ডঙ্গা। খাও এবার, অর্ধ ভাত তুমি খাও।
জামাই বাবাজি ভালো আছো?
এই তো আব্বা ভালো আছি। চলে যাচ্ছেন কেন?
এই যাইতেছি, কিছুক্ষণ হয়েছে আইসলাম, একটু দরকার যাইতেছি গা।
না আব্বা, যাবেন কেন? আমার মা আর আপনার মেয়ে আপনাকে কি না কি খাওয়াইছে। চলেন আমার সাথে বাসায় চলেন, আমি বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসি, তারপরে রান্না বাড়া হোক, খাওয়া দাওয়ার পরে তারপরে যান।
না বাবা, তোমার মা আমার অনেক কিছু খাওয়াইছে, এতে আমার পেট ভরে গেছে গা।
আব্বা আমি জানি আমার মা আপনাকে দেখতেই পারে না, আপনারে অনেক অপমান করছে।
আসলে এই ছেলের মা মেয়ের বাবার অনেক কিছুই বলে, এতে আমি মন খারাপ কিছু করি নাই। তোমার মা আমার অনেক কিছু কইছে, এটা আমি বড় চোখে দেখছি না বিষয়টা।
আব্বা আমি বুঝতে পারছি আমার মা অনেক কথাই শোনাইছে আপনারে। আপনি আমার সাথে চলেন, আপনি এভাবে মন খারাপ করে আমার বাড়ি থেকে চলে গেলে আমার ভালো লাগবে না।
তুমি এক কাজ করো, তোমার মারে আর আমার মেয়েরে নিয়ে তুমি একদিন বেড়াইতে যাই। হ্যাঁ বাবা, যাই গো বাবা।
কি হলো?
হ্যালো, ভাত খাও।
হাত মুখ ধুই তারপরে ভাত খাই।
ধোয়ার কি দরকার, এখনই খাও। তোমার মার ভাতের তো খুব দাম, খালি খালি নষ্ট করার কি দরকার, তুমি খাই ফেলে দাও।
না, আমি বুঝতে পারছি, অনেকদিন সহ্য করেছি আমার মায়ের কথা, এত রাগ আমি আর পুষে রাখতে পারতেছি না। আজকের ব্যবস্থা একটা করতেছি। আমার মা কই? মা কই?
এখন যাবি দিচ্ছ না, এমন একটা সময় আসবি দেখবে যে আমি কাঁদতে কাঁদতে মরে গেছি, তখন আর আমাকে হাজার খুঁজেও পাবে না তুমি।
আমার মাকে নিয়ে আর পারি নে।
আমার মনে হইতেছে আমার পোলারে জন্ম না দিয়ে কয়টা গরু জন্ম দিলে ভালো হইতো।
হ্যাঁ ঠিক, আমার তোমার জন্ম দেওয়া উচিত হয় নাই তো। কি শুরু করছো তুমি বাড়ি? তাই কত কি শুরু করছো?
কি শুরু করছি, কি শুরু করছি?
আমার বউরে দেখতে পায় না, আমার শ্বশুর মেলা দিন পর আমার বাড়ি আসে, কয়টা খাতি দিতে সেই খাওয়া অর্ধেক তুই বুঝলাম।
ও তার বড় ডোজ দিয়া পালাইছে। হ্যাঁ হ্যাঁ,
বউ ডোজ দিবি কি নিজে চোখেই তো দেখলাম। আমার শ্বশুরকে কানতে কানতে মন খারাপ করে যাবে কে বাড়িতে?
আরে কি নবাব দাদা কান্দা কান্দা গেছে, হ্যাঁ কি বাইরে রেখে যাইছি? হ্যাঁ
বাইরে খেদান লাগে না, তুমি তো কথার মায়ের কাছে তার বাইরে খেদাইছাও।
ও তোর মার পেস। হ্যাঁ দুই দিন না যায় নাই ভাই, তাই হাজির হয় থাল লইয়া বয় কে? আমারও তো একটু জিজ্ঞেবার পারে বিয়েন কেমন আছেন, হ্যাঁ খাইবার বইয়া পরে।
ব্যবহার তোমার ভালো না, তোমার কাছে জিজ্ঞাসা করবি কোন মুখ নিয়ে? তুমি কি তার সাথে কথা বলতে চাও?
ও এখন আমি ভালো না? না ভালো মু কেমনে? শ্বশুর আছে শাশুড়ি আছে, ওরাই তো তোর বাপ মা, তাই না?
শোনো মা, আমি তোমার একটা কথা কই, আমি যদি ওনাদেরকে আমার আপনই মনে করতাম, আমার নিজের বাবা মা মনে করতাম, তাহলে আমার বউ নিয়ে এই বাড়িতে আমি থাকতাম না, এই বাড়ি থেকে চলে যেতাম। শোনো, এখনো একটু বোঝার চেষ্টা করো, তোমার বৌমার সাথে খারাপ ব্যবহার করো না। একটা মানুষ বাইরে থেকে আইসে, আমার নিজের শ্বশুর, তার সাথে তুমি খারাপ ব্যবহার করো, এরকম যদি করতে থাকো আমি তোমার বাড়িতে থাকবো না, আমি চলে যাবো।
শুন, তোর যদি পছন্দ না হয় তুই চলে যা। যেই লোক দুই দিন পর পর মাইয়ের বাড়িতে ভাত খাইবারে, সে সময় যে তোরা কত শান্তিতে রাখবো এটা আমার বুঝা আছে। এই লোক তো গরুরে কইলাম যে গরু আমার দুই চারটা পেট হইলে ভালো হইতো, তোর মতন পোলা দিয়ে আমি শান্তি পাই নাই আর পামুও না।
এই তো আমাকে তো নিজের ছেলে মনে করো না, তুমি গরুর সাথে আমাকে তুলনা করলা। তোমার বাড়িতে আমি থাকতে চাই না, আমি তোমার বৌমা নিয়ে আমি চলে যাবো, তুমি তোমার বাড়িতে একা একাই থাকো।
আরে যা যা, আমার কোনো সমস্যা নাই, দেই কতদিন থাকবা পারো। ওরাই তো তোর আপন বাপ মা, আমি তো তোর কিচ্ছু না।
দেখো মা, আমি কিন্তু সত্যি সত্যি চলে যাবো।
আমি তো কইলাম যা
যাবো তাই তো?
যা যা, আজকে তো দুই গরু আমার পোলার পোলার বউ, আমি ওগুলোই থাকবো।
কোন হাত ধরে টানতেছ তুমি?
থাকবো না এই বাড়ি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, বাসা ভাড়া নিয়ে থাকবো
কোনে চলে যাচ্ছে? সে কি কথা, বাসা ভাড়া থাকবো? ছাড়ো,
না। যেই জায়গা আমার শ্বশুরের শাশুড়ির মান সম্মান নাই, আমার বউ ঠিক মতো মানে এক ভাত খাতে পারে না, সেই বাড়িতে আমি থাকবো না।
ঝগড়া ঝামেলা হয়ে থাকে তাই বলে বাড়ি চলে যাও নাকি?
আসো তো, আমার মার সাথে না বেশি কথা কয় না, আসো।
এ ছাড়ো, আমি ছাড়ো, কি শুরু করছো তুমি? আচ্ছা হয়েছে, রাগ হলে কি বাড়ি থেকে চলে যাওয়া লাগে নাকি?
বাড়িতে থাকবো নাকি?
যাক গা যাক গা, হ্যাঁ থাকুন লাগবো না, আমি কি লাগি?
এই বাড়ি থাকবো।
আমি তো বলে মাই না, আমার সে যে এনে ভালো শান্তি পায় এনে যাক। আমি কি করব? আমি আর বাড়িতে থেকে কি করবো? আমি অন্য বাড়িতে যাবো, যে সংসারে আমার পোলার বউ আর পোলা থাকবো না।
হ্যাঁ, যেই বাড়ির মা তার ছাওয়ালে কয় গরু ছাগল না, আর সেই বাড়িতে আমি থাকবো। হ্যাঁ
কবু না। হ্যাঁ, আমার কোন সকালাত পূরণ করছে, একলা একলা বিয়া করছে। আমার কত শখ আছিল আমি বিয়া করে আনবো, তারপরে এত হয়ে গেছে একটা নাতি নাত করে মুখ দেই না।
আচ্ছা আম্মা, আপনার জন্য এত স্বাদ আহ্লাদ পূরণ হয়নি, তাহলে এক কাম করেন, আপনি নিজের পছন্দ মতো ধুমধাম করে আপনার ছেলেকে একটা বিয়ে দেন। আর তা যদি না হয় আমি তার সাথে থাকবো না, মাইক ভাড়া করে সারা পাড়া দাওয়াত দিবে বেড়াবো না, নিজে একটু নাচ গান করবো না।
না না, এত হতির মতিনের দরকার নাই, তাহলে আরো খেয়ে শেষ করবো। আমার একটা নাতি নাত করে না দে, তাইলে আমার চলবো, আমার আর কিছু দরকার নাই।
বুঝতে পারছি।
এই বুঝছি এবার, তোমার মা উপরে উপরে ঠিকই মানিয়ে লেছে, খালি ভিতরে ভিতরে একটু রাগ দেয় বুঝছো, তাছাড়া কিছু লাগে আমি তোমার মার খালি একটা গেদার জন্য এরম করে, গেদা একটা এসে গেলে সালফলের সাথে খেলি বেড়ালি দেখবে যে আর কিছুই করবি না।
তাহলে চলো একটা গেদার ব্যবস্থা করি।
হ্যাঁ।
আসো।